নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। এবার কি শুধু এয়ার স্ট্রাইক, নাকি তার থেকেও আরো ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে? দেখুন, যেরকম ধরনের খবর আসতে শুরু করেছে বা যেসব যেসব ছবিগুলো আসা শুরু হয়েছে, তাতে এটুকু বলতে পারি যে এবার শুধু এয়ার স্ট্রাইক নয়, পাক অকুপাইড কাশ্মীর আগামী দিনে দুই একদিনের মধ্যে আর কাশ্মীরের কাছে থাকবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। বা সেখানে দাঁড়িয়ে পাকিস্তানের কতগুলো বিমান ঘাঁটি আর জীবিত থাকে সেটা নিয়ে কিন্তু সংশয় পাকিস্তানের মধ্যেও হওয়া শুরু হয়েছে। কেন এতগুলো কথা আপনাদের সামনে বললাম, এক এক করে ছবি এবং খবরগুলো আপনাদের সামনে অবশ্যই রাখবো। কিন্তু গতকাল যে ঘটনা কাশ্মীরে ঘটেছে, যেভাবে হিন্দু বেছে বেছে মারা হয়েছে, হিন্দু চিহ্নিত করবার জন্য যাদের নিম্নাঙ্গ পর্যন্ত দেখা হয়েছে, তারপরে দাঁড়িয়েও এই ভারতবর্ষে এই তথাকথিত সেকুলার দলগুলো, বিরোধী দলগুলো যেভাবে বারবার এই সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম নেই বলে চালানোর চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের কাছে একটাই বার্তা যে আপনারা শটাং তার উত্তর দিন, কারণ আপনারা বুঝে গেছেন যে সন্ত্রাসবাদীদের একটাই ধর্ম। যদি সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম না হতো তাহলে বেছে বেছে তারা হিন্দুদের মারত না। দেখুন, কেন আমি বললাম আপনাদের যে অ্যাকশন হওয়া শুধু সময়ের অপেক্ষা, কারণ ইতিমধ্যে ভারত সরকারের পক্ষ থেকে কিছু কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, সেইগুলো আপনাদের দেখাবো। কিন্তু তার আগে আপনাদের একটা ছবি দেখাই। এই ছবিটা দেখতে পাচ্ছেন, যেখানে নরেন্দ্র মোদী বৈঠক করছেন অজিত ডোভালের সাথে, জয়শঙ্করের সাথে। এই ঘটনার পর এদের সাথে মোদিজি যে মিটিং করবে এটাই স্বাভাবিক, কিন্তু শুধুমাত্র এই ছবিটার মধ্যে থেকে আমি এই ব্যাখ্যা আপনাদের সামনে দিচ্ছি না। গতকাল যখন কাশ্মীরে এই ঘটনা ঘটে তখন নরেন্দ্র মোদী ভারতবর্ষে ছিলেন না, সৌদি আরবে ছিলেন। সৌদি আরবে সেই সময় দাঁড়িয়ে তার ডিনারের নেমন্ত্রণ, ডিনার করার কথা ছিল, কিন্তু এই খবর আসার সঙ্গে সঙ্গে তিনি ডিনার ফিনার সব ছেড়ে দিয়ে তড়িঘড়ি ভারতবর্ষের দিকে যাত্রা করেন। তার আগে তিনি অমিত শাহকে বলে দেন যে কাশ্মীরে যেতে, কাশ্মীরে গিয়ে সেখানে বৈঠক করতে। তড়িঘড়ি অমিত শাহ সেই গতকালই কাশ্মীরে পৌঁছায়, সেখানে গিয়ে তিনি বৈঠক করেন। কাশ্মীরে রেড অ্যালার্ট জারি। নরেন্দ্র মোদী ভারতবর্ষে নেমে তার নিজের দপ্তরে আসার আগে এই যে ছবি দেখছেন, এটা এয়ারপোর্টে বসেই নরেন্দ্র মোদী তার বৈঠক সারছেন অজিত ডোভালের সাথে, এস জয়শঙ্করের সাথে এবং আরো দুজন অফিসিয়াল আছেন। কতটা গুরুত্ব সহকারে প্রধানমন্ত্রী এটাকে দেখেছেন একবার ভাবুন। এটা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কতটা উদ্গ্রীব একবার ভাবুন, যে এমনকি তিনি তার নিজের কেবিনে আসা অবধি অপেক্ষা করেননি, এমনকি এয়ারপোর্টে বসেই তার বৈঠক সেরেছেন অজিত ডোভালের সাথে, এস জয়শঙ্করের সাথে।
এবং তারপরে দাঁড়িয়ে রাজনাথ সিং মিটিং সেরেছেন। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন defence minister Rajnath Singh, national security adviser Ajit Doval, Indian Air Force chief AP Singh. Rajnath Singh ইতিমধ্যে মিটিং সেরে ফেলেছেন এবং রাজনাথ সিং সাংবাদিকদের সামনে এসে বলেছেন যে আমরা এর জবাব দেবো, কিন্তু তার জন্য সময় নেব না, তাড়াতাড়ি জবাব দেবো। আর শুধু জবাব নয়, যারা মেরেছেন শুধু তাদের নয়, যারা পর্দার আড়ালে থেকে এর মদত দিয়েছে তাদেরকেও উপযুক্ত জবাব দেওয়া হবে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা আগের ভারতবর্ষ নয়। প্রধানমন্ত্রী তড়িঘড়ি এসে মিটিং শুধু নয়, তার সঙ্গে সঙ্গে নির্মলা সীতারামন অর্থমন্ত্রী বিদেশে ছিলেন আমেরিকায়, তাকেও তড়িঘড়ি ডেকে পাঠানো হয়েছে, সেও ভারতবর্ষে চলে এসেছে। সুতরাং কোন কোন দিকে এগোচ্ছে ভারত সরকার একবার আপনারা কল্পনা করুন, একবার ভাবুন। শুধু সামনাসামনি না, এদের ভাতেও মারবে, এদের পেটেও মারবে। ইতিমধ্যে সেই সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। ইতিমধ্যে এয়ারফোর্স, নেভি সবাইকে হাই অ্যালার্ট জারি করে দিয়েছে। এয়ারফোর্সের চিফের সাথে মিটিং করার মানে কি বুঝতে পারছেন? Air strike. এবং শুধু এয়ার স্ট্রাইক নয়, কেন আর তার থেকেও বড় কোনো বড় পরিকল্পনা করা হয়েছে সেটাও আপনাদের বলবো। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কাশ্মীরে পুরো নিস্তব্ধতা বিরাজ করছে। প্রবল ঝড় আসার আগে যেরকম বাতাসে পুরো নিস্তব্ধতা থাকে, ঠিক নিস্তব্ধতা বিরাজ করছে। কাশ্মীরের সীমান্তবর্তী এলাকা থেকে ইতিমধ্যে সাধারণ মানুষকে সরানোর কাজ শুরু করে দিয়েছে সেনাবাহিনী। সীমান্ত থেকে সাধারণ মানুষকে সরানোর কাজ শুরু করে দিয়েছে সেনাবাহিনী ইতিমধ্যে। তার সঙ্গে সঙ্গে ভারত সরকারের পক্ষ থেকে যা ঘোষণা করা হয়েছে তাতে বলা হয়েছে সিন্ধু জল চুক্তি বাতিল, আটারি ওয়াগা সীমান্ত বন্ধ, সমস্ত ভিসা বন্ধ যা ইতিমধ্যে ইস্যু করা হয়েছে তা বাতিল করা হয়েছে পাকিস্তানের। দুই হাই কমিশন অফিস বন্ধ করে দিয়েছে, সেখান থেকে সব কর্মীদের ফেরানো হচ্ছে, তুলে নেওয়া হয়েছে। কারণ সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স। কারণ ভারত সরকার খুব ভালো করে জানে এটাই মোক্ষম সময়। কারণ গতকাল এই ঘটনা ঘটার পরেই ভারতের পাশে দাঁড়িয়ে গেছে পরপর তিনটে দেশ। রাশিয়ার পুতিন ভারতকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে সন্ত্রাস দমনের ক্ষেত্রে ভারতের পাশেই তারা আছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুধু লেখেইনি, ফোন করেছেন রীতিমতো নরেন্দ্র মোদীকে, ফোন করে জানিয়েছেন আমরা পাশে আছি সন্ত্রাস দমনের ক্ষেত্রে। আর ইসরায়েল তো প্রেস বিবৃতি দিয়ে জানিয়েই দিয়েছে, কারণ ইসরায়েল তো ভারতের আগাগোড়াই বন্ধু।
সুতরাং এই মুহূর্তে দিয়ে পাকিস্তানকে যে চায়না সাপোর্ট করবে সেই জায়গাও কিন্তু নেই। তার কারণ আমেরিকার সাথে চায়নার ব্যবসায়িক ক্ষেত্রে যে যুদ্ধ চলছে, ট্যারিফ ওয়ার চলছে, ভারতের বাজার চায়নার দরকার। চায়নার সাথে ভারত এই মুহূর্তে খারাপ সম্পর্ক তৈরি করবে না। আর চায়নাও খুব ভালো করে জানে সাময়িক দিক থেকে ভারত এখন কোন জায়গায় গেছে। ভারতের কাছে রাফায়েলের মতো যুদ্ধ বিমান রয়েছে, চীনের ঘাড়ে ভারত নিঃশ্বাস ফেলছে। সুতরাং চীন এই মুহূর্তে পাকিস্তানের পাশে দাঁড়াবে না, এটা ভারত খুব ভালো করে জানে। সুতরাং এটাই মোক্ষম সময়, শুধু পাক অকুপাইড কাশ্মীর অধিকার করা নয়, ঢুকে পাকিস্তানকে মারা। সুতরাং শুধু এয়ার স্ট্রাইকে যে আটকে থাকবে তা কিন্তু নয়, এর থেকেও শক্তিশালী কিছু বা অন্য কিছু পরিকল্পনা কিন্তু ভারত সরকার করে ফেলেছে। তার কারণ পাকিস্তান সরকার ইতিমধ্যে পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটিতে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। তাদের কাছে খবর আছে যে কোনো মুহূর্তে ভারত এয়ার স্ট্রাইক করতে পারে, আর সেই এয়ার স্ট্রাইক শুধুমাত্র পাক অকুপাইড কাশ্মীরে জঙ্গি দমনে নয়, এমনকি তাদের বায়ুসেনা ঘাঁটিও এই মুহূর্তে গুড়িয়ে দিতে পারে ভারত। তারা তাড়াহুড়ো করে পাক অকুপাইড কাশ্মীরে যত জঙ্গি ঘাঁটি ছিল সেই সব ঘাঁটিগুলোকে ফাঁকা করে দিতে বলেছে। তড়িঘড়ি তারা ফাঁকা করছে জঙ্গি ঘাঁটি। পাক অকুপাইড কাশ্মীরে যতগুলো এই পাকিস্তানের সেনাবাহিনীর মদতপুষ্ট যত জঙ্গি ঘাঁটি ছিল সেগুলোকে খালি করেছে পাকিস্তান তড়িঘড়ি। পাকিস্তানের বায়ুসেনা ঘাঁটি, সেই সব ঘাঁটিগুলোতে রেড অ্যালার্ট জারি হয়ে গেছে। কাশ্মীর সীমান্ত থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিয়ে আসা শুরু করেছে ভারত সরকার। বুঝতে পেরেছেন পরিস্থিতি? হয়তো মাঝরাত থেকেই শুরু হতে পারে, যখন আমি আপনি ঘুমাবো তখন হয়তো রাতেই শুরু হয়ে যেতে পারে, সকালে উঠে আপনি খবর পেতে পারেন। পরিস্থিতি কিন্তু সেদিকেই গড়াচ্ছে, পরিস্থিতি ঠিক সেদিকেই গড়াচ্ছে। কারণ এ ভারত আগের ভারত না। গতকাল মেরেছে আর বলেছে যা গিয়ে মোদি তোর বাপ মোদিকে গিয়ে বল। আরে মোদিকে গিয়ে তো বলবে, আর মোদি তো জানতেই পারতো। কাশ্মীরের যে সমস্ত মুসলমানরা নরেন্দ্র মোদীকে ভোট দেয়নি তারাও আজকে রাস্তায় নেমেছে। তারা জানে তো যে ক্ষতি যার যা হয়েছে একমাত্র কাশ্মীরের হবে, কাশ্মীরের হয়েছে। যেভাবে পর্যটকরা ভিড় করেছিল, ইনকাম কার হচ্ছিল? কাশ্মীরিদের হচ্ছিল। পকেটে পয়সা কার যাচ্ছিল? কাশ্মীরিদের যাচ্ছিল। আর এই ঘটনার ফলে পর্যটন কমতে শুরু করেছে। তার ফলে অর্থনৈতিক ক্ষতি কাদের হবে? কাশ্মীরিদের হবে। তারা উপলব্ধি করতে পেরেছে। কাশ্মীরের মানুষরা তো নরেন্দ্র মোদীকে ভোট দেয়নি, জম্মুতে দিয়েছে সেখানকার হিন্দুরা। মুসলমানরা নরেন্দ্র মোদীকে ভোট দেয়নি, কিন্তু এই ঘটনার পরেও মুসলমানরা অনুভব করতে পারছে পরিস্থিতি কি, না খেতে পেয়ে মরার মতো অবস্থা হবে ওদের। কাশ্মীরের সরকার যারা কংগ্রেস, লেফট সবাই মিলে তৈরি করেছে ওমর আবদুল্লাহ, যে তারা বুঝতে পারছে পরিস্থিতি কি।
আঘাত কিন্তু ভয়ঙ্কর হবে, আঘাত কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে, নিশ্চিত থাকুন আপনারা। জবাব কিন্তু সে অর্থেই হবে, ভয়ঙ্কর জবাব দেখতে পারবেন আপনারা। ধন্যবাদ, নমস্কার।